সৌদি আরব ছাড়ার আগে ভাই তার বউকে নিয়ে গেল হানিমুনে, আর আমরা চলে এলাম আনলিমিটেড খাবার খেতে। একবার বিল দিয়ে এক ঘন্টায় প্রায় 30 থেকে 40 রকমের খাবার খেলাম। তো 5বার সৌদি আরব এসেছি, ষষ্ঠবার আবার আসতে পারবো কিনা, রিজিকে আছে কিনা জানি না, তাই শেষমেশ আয়েশ করে খেয়ে নিলাম।
আসসালামু আলাইকুম, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরব ছাড়ার আগে আজকে আমরা যাচ্ছি বুফে খাওয়ার জন্য, মানে যত খুশি তত খাওয়া দাওয়া করবো, যেটা ইচ্ছা সেটা খেতে পারবো। তো কোথায় গেলাম, কি কি দেখলাম, কি কি খেলাম, কি কি পছন্দ করলাম এবং খাবারের টেস্ট কেমন ছিল, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, রেস্টুরেন্টের নাম হচ্ছে শাহজাদা। আজকে তার মানে কি রাজকীয় খাবার খাবো না? দেখুন পরিবেশ, খোবার শহরে অবস্থিত এই শাহজাদা রেস্টুরেন্ট। এইখানে হচ্ছে বুফে, আমাদের বাসা থেকে কিন্তু খুব একটা দূরে না। তো চলেন ভিতরে যাই। তো কারা কারা এসেছি? আমাদের ফ্যামিলি এবং আবদুল্লাহদের ফ্যামিলি, দুই ফ্যামিলি একসাথে এসেছি আমরা। শোনো, আমরা সৌদি আরব সাইডে চলে যাবো দেখি কি বুফেতে আনছো, যে জন্মের খাউন খাওয়াই দেই। এখন আমরা যাচ্ছি খাবার পছন্দ করার জন্য, কোন কোন খাবার আমরা নিব, কোন কোন খাবার খাবো, কি কি আছে এইগুলা নে আমি আগে চেক করি। এইখানে দেখা যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইড রয়েছে, তারপরে এইখানে এগুলা কি মাটন, আমি নাম জানি না, সরি, এটা অ্যারাবিয়ান নাম। এটা চিকেন বডি। তো দেখেন তারা অলরেডি খাবার নেওয়া শুরু করেছে। কি কি আইটেম রয়েছে এইখানে? রয়েছে গরম গরম পরোটা, তাছাড়া এই যে ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে নিয়ে নিয়ে অনায়াসে আমরা সুন্দর করে খাবার, ওই যে ওই সাইডটায় রান্না বান্না চলছে। আর কি কি আইটেম আছে?
চিকেন বেশি করে ল।
চিকেন বেশি করে নাও বাবা, বুফে তুমি যত ইচ্ছা তত খেতে পারবা, কোনো বাধা নাই। এই যে দেখো আব্দুল্লাহ বেশি বেশি করে নিতেছে, তুমিও বেশি বেশি করে নাও। আর ওই পাশটায় কি কি আছে চলেন আমরা দেখি। খাবার নষ্ট করে লাভ নাই, যতটুকু পারি ততটুকুই খাবো। এই দিকটায় রয়েছে পোলাও, এই পাশটায় রয়েছে চিকেন রোস্ট, চিকেন রোস্ট। এই পাশটায় দেখেন মনে হচ্ছে চাউমিনের কোনো আইটেম। তারপরে এই পাশটায় কি এগুলা কাঁকড়া নাকি চিংড়ি, I don't know, মনে হয় কাঁকড়া হতে পারে।
এটা মনে হয় চিকেন ফ্রাই হতে পারে, এটা অলরেডি শেষ। এবং এই পাশটায় কি আছে সেটা আমরা দেখি।
Omani, Omani.
মালিও, এটা কি সেমাই জাতীয় কোনো খাবার, মনে হয় পায়েস জাতীয় হতে পারে।
Omani Saudi sweet.
Saudi মানে অ্যারাবিয়ান ফুড, আমার মনে হয় পায়েস জাতীয় কিছু। আর এইখানে কি, এই আলু দিয়ে বানানো যে কোনো একটা তরকারি, মানে এখানে ইন্ডিয়ান ফুড, তারপরে অ্যারাবিয়ান ফুড মিক্সড, আর পাকিস্তানি ফুড, অ্যারাবিয়ান পাকিস্তানি, তারপরে ইন্ডিয়ান বিভিন্ন ফুড।
Aloo chana bhujia.
আর এগুলো মনে হয় বাংলাদেশি ফুড, এই যে ফুচকা, চটপটি টটপটি এগুলো দেখা যাইতেছে। এবং সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই যে সালাদ, মানে লম্বা লম্বা করে যে শশাগুলো কাটে ওগুলো আমার এত ভালো লাগে। মানে অ্যারাবিয়ান সালাদ বানানোর জন্য কিন্তু বিভিন্ন মশলা রয়েছে এখানে। এদিকটা রয়েছে সালাদ আইটেম, সব এগুলো সালাদ আইটেম এবং সৌদিয়ানদের সালাদ আইটেম। দেখেন একটা জিনিস, ওমাগো, এটা হচ্ছে বরফ, দেখছেন বরফের মধ্যে এগুলো রাখছে ঠান্ডা থাকার জন্য। এবং এই সাইডে রয়েছে মিষ্টি জাতীয় খাবার, কেক, তারপরে মিষ্টি, পায়েস, যার যেটা প্রয়োজন সেটা সে খাবার শেষে মিষ্টি মুখ করবে। হে গো, এই কয়েকটা আইটেম বুফে খাইতে আসছো, কত প্রাইস? কত? 70 রিয়াল, মানে 70 রিয়াল, বাংলাদেশি টাকায় কত? 2200-2300 টাকা। 2200-2300 টাকা এক একজনের বিল। বুফে যত ইচ্ছা তত খান, যে যে আইটেম রয়েছে সেই সেই আইটেমগুলোর মধ্যে। শুরুতে প্লেট নিয়ে নিলাম, তারপর আমি যেটা নিব সেটা হচ্ছে চিকেন কাবাব, কারণ আমি রুটি দিয়ে খাবো। এদিকে কিন্তু গরম গরম কাবাব পোড়া হচ্ছে কয়লার মধ্যে। মাটন আইটেম এটা আমি খাই না, এই জন্য এটা আমি নিব না। Thank you, এটা ক্লোজ করে রাখেন। তারপরে ফ্রেঞ্চ ফ্রাই নিব অল্প স্বল্প, মানে একদম মচমচা। একবার 5 স্টার হোটেলে গিয়েছিলাম পার্টি করতে, বুফে পার্টি, ওইটাতে এত আইটেম ছিল, বিশেষ করে মিষ্টি আইটেম এত মজা লেগেছে। এই সাইডে দেখেন কি রয়েছে, হালুয়া, হালুয়া রয়েছে এখানে। একটু নেই। তারপরে এখানে রয়েছে গরমা গরম রুটি, এই রুটি দিয়ে এগুলা খাওয়া হবে। ভাইরে ভাই, আমার তো পেট ভরে গেছে, আর কি নিব আমি। তারপরে নিচ্ছি আমার পছন্দের সালাদ, যেটা কিনা আমার খুবই ভালো লাগে। বেশি করে নেই, গাজর সালাদ।
আর কি নিবো? ফুচকা আছে, এগুলো পরে খাবো, আগে এগুলো খেয়ে নিই। এই পাশটায় দেখুন আমাদের বড় বড় মেহমানরা খাওয়া শুরু করছে। আমাদের সবার প্লেটে কিন্তু প্রায় একই রকম খাবার দেখেন। আর রুটি আর হচ্ছে চিকেন বডি কাবাব, মিশারিরও সেম রুটি চিকেন বডি কাবাব। ভাইয়া দেখা যাইতেছে এদিকে পোলাও নিয়েছে, রোস্ট নিয়েছে, কাবাব নিয়েছে, স্যুপ নিয়েছে। আর এই যে ভাবির প্লেটে, ভাবি এগুলা কি কি খাবার নাম বলেন তো?
আমি জানি না, কইতে পারি না। আমি ওনাকে নুডলস
ওই যে বুট দেখা যাইতেছে, এগুলা বুটের সালাদ, শসা, তারপরে নিয়েছে হালুয়া, পরোটা, এদিকটা নিয়েছে ভাত, চিকেন, তারপরে গরুর মাংস, গরুর কুরমা। আর আমি তো দেখতেই পাচ্ছেন কি কি খাবার নিয়েছি। এইখানে হচ্ছে খাসির মাংস, এটা আমার না, এটা হচ্ছে এই যে ভাবির, এটা মনে হয় পায়া হতে পারে।
অরেঞ্জ জুস আছে,
দাও
আনবো মিশারি অরেঞ্জ জুস খাবা?
এই যে নাও, কে খাইবা খাও। শোনেন আপনাদেরকে একটা তথ্য দেই, সেটা হচ্ছে বুফে হচ্ছে 70 রিয়াল করে। এই যে খাদকগুলা দেখেন, তাদের কিন্তু অল্প অল্প খেলেই শেষ, অথচ 70 রিয়াল দিতে হবে। আর আমরা যারা বড় সদস্য আছি তারা খেলে একটু একটু পোষাবে। তো এই যে দেখুন আমাদের টেবিল ভরা খাবার, এখন আমরা খাবো। কিন্তু মিশারির আব্বু এখনো খাবার আনা শুরু করে নাই, কারণ সে মেয়েকে নিয়ে ব্যস্ত। একজন একজন করে খেতে হবে, একজন একজন করে বাচ্চা রাখতে হবে। আব্দুল্লাহ, টেস্ট কেমন? এর আগে যে রেস্টুরেন্টে খাইছিলাম এর থেকে মজা? সত্যি মিশারি তুমি বলো, এর থেকে কম মজা? এটা কেমন হলো? দুই বন্ধুর দুই রিয়াকশন।
রুটির কারণে ওটা ছিল বাটার রুটি, এটা
আচ্ছা আচ্ছা, রুটির কারণে ওইটা বাটার রুটি ছিল।
কিন্তু চিকেন গুলো ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাবিরা আরো খাবার দাবার আনতে গেছে, মানে তারা একসাথে সব এনে টেবিল সাজিয়ে তারপর খেতে বসবে। বিসমিল্লাহ বলে শুরু করি। এটা মসমসা, এটা আগে খাই। বিসমিল্লাহ। বেবিদের দেখে দেখেন, হালুয়া দিয়ে খাচ্ছি।
ফুচকা
ফুচকা পরে
আমি দিতেছি। এই যে।
বাটার রুটির যে সুন্দর গ্রাম,
এটা আমার দিয়ে দা, দিয়ে দা।
এটাই বেশি ভালো লাগছে, মসমসা। আরো অনেক মজার মজার আইটেম আছে যেগুলো আমি খাই না, যেমন খাসির মাংসের অনেক আইটেম ছিল, গরুর মাংসের অনেক আইটেম ছিল। গরু আর খাসি তো এদের সাথে খাই না, এই জন্য শুধু চিকেনের আইটেম নিয়ে আসলাম।
যাই হোক, আমরা খেতে থাকি, আপনারা সাথেই থাকুন। তো সামনে চলে এসেছে কোকম, এছাড়া আইসক্রিম রয়েছে, ফুচকা রয়েছে, তারপরে সেমাই রয়েছে, আরও অনেক রকম মিষ্টি, সেগুলো আস্তে ধীরে খাওয়াবো। এই যে দেখেন আমাদের আব্দুল্লাহ চাউমিন নিয়ে আসছে। এটা কি চাউমিন আব্দুল্লাহ, নাম কি?
চাউমিন খাওয়া
White chowmein, white chowmein. এটা ঝাল না মিষ্টি? মানে সস দিয়ে বলে ফেলছে। তো এদিকে ফুচকা পরিবেশন করা হচ্ছে। যে দেখেন গরম গরম ভাজা ফুচকা, হাঁড়ি ভরে তেঁতুলের পানি রেখে দিচ্ছে। বাংলাদেশের ফুচকাগুলো লাল লাল থাকে, এগুলো যেমন সাদা সাদা লাগতেছে।
হ্যাঁ, না এগুলো আবার বাংলাদেশের ফুচকার মতো না ভাবি।
উন্নত মানের এগুলা, স্বাস্থ্যসম্মত।
আজকাল তো একটু আবার শক্ত লাগতে লাগে, আগে যে খাইতাম এত শক্ত না।
তো আমাদের মিশারির আব্বু পিছনে পড়েছে খাবার খাওয়ার জন্য। আইসক্রিম দাঁড়াও দেই। তো উনি পোলাও নিচ্ছে। এটার মধ্যে দেখো তোমার জন্য কি অবশিষ্ট আছে। এটার মধ্যে রোস্ট আছে,
চিকেনের।
খাবে না। দেখো ফিশ ফ্রাই আছে কোনটার মধ্যে যেন। শেষ। তো একটা জিনিস, স্পেশাল জিনিস ফুচকার মধ্যে দেওয়া হচ্ছে, এগুলো মনে হয় আপনারা আগে কখনো দেখেন নাই, একদম সেম চানাচুরের মতো। সাথে দেওয়া হচ্ছে টক, মানে ফুচকার ভিতরে বুট দিল, বুটের ভিতরে চানাচুর দিল, চানাচুরের ভিতরে টক, এবং সাথে এগুলো কিভাবে দই।
ইয়া দই।
এটা মনে হয় দই ফুচকা, এতক্ষণে বুঝছি। দাদু তুমিও খাবা? সাথে তেঁতুলের টকও দেওয়া হচ্ছে, মানে যত রকম টক আছে সব ভিতরে দেওয়া হচ্ছে। এবং পরিমিত পরিমাণেই আমরা নিচ্ছি, আমরা খাবার নষ্ট করছি না, যতটুকু খেতে পারি ততটুকুই নিয়েছি।
নাই পুরো দিছে, মিষ্টি হয়ে গেছে।
ফুচকাটা কিন্তু ঝাল না, মিষ্টি ফুচকা, যে দই ফুচকা জন্য।
সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ফুল দিয়ে, মনে হচ্ছে যে জবা ফুল, তাই না? তো এদিকে অনেকেরই খাওয়া দাওয়া শেষ, যেহেতু রাত 10টা বেজে গেছে, ডিনার টাইম অলমোস্ট শেষ পর্যায়ে। অনেক কাস্টমার আসে এখানে খাওয়ার জন্য। খোবারের আশেপাশের যত শৌখিন কাস্টমাররা আছে সবাই এখানে আসে। তো আমরা এখন যাই মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য। ওলে মাম্মার জন্য কি অ্যারেঞ্জ করছে মাম্মার বাবাই? আইসক্রিম। তো কিভাবে এই যে দেখেন আইসক্রিম নেওয়া হয়, এখানে মেশিনে ক্লিক করবে, আরো জোরে ক্লিক করো, এই যে কাপের মধ্যে আইসক্রিম চলে এসেছে। ইয়ে, খুব ইজি। এখানে বিভিন্ন ফ্লেভারের রয়েছে, ভ্যানিলা ফ্লেভার রয়েছে, চকলেট ফ্লেভার রয়েছে, যার যেটা পছন্দ। এবং মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছেন, সবচেয়ে বেশি ভিড় হচ্ছে এই যে এই ফুচকা ঘরে। এখনো রান্না বান্না চলছে, এখনো ব্যস্ততা, কারণ যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণ রান্না বান্না চলে। ডিনার করা শেষ, ডিনার শেষে মিষ্টি জাতীয় খাবার খাবো। এখন আমি খাবো সেমাই এবং কেক। এগুলাও কেক, এখান থেকেও এক পিস নিলাম, এগুলা কেক, এখান থেকেও এক পিস নিলাম। তিন কালারের তিন পিস।
দুইটা তো সেম কালার।
মিষ্টি। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস আমি ট্রাই করবো, এটা হচ্ছে টুটি ফ্রুটির মতো, তাই না আব্দুল্লাহ?
জেলি।
এটা হচ্ছে জেলি। তারপর আমি আরেকটা জিনিস নিব, অনেক জিনিস আছে, কোনটা রেখে কোনটা নেই। আরো এক রকমের কেক, এই যে দেখেন কুলফি মালাই, চকলেট আইসক্রিমের মতো। তো এসেছি বুফে খাওয়ার জন্য, যত রকমের আইটেম ইচ্ছা তত রকম আইটেম খাওয়া যাবে। তো লাস্ট দেখেন মিষ্টি জাতীয় খাবার খেয়ে আমি খাবার শেষ করতে যাচ্ছি। তো এখানে খেয়ে যতটা না শান্তি পাচ্ছি, এর থেকে অনেক বেশি শান্তি পাচ্ছি খাবার দেখে। সবই হচ্ছে পছন্দের খাবার দাবার। আগে কোনটা খাবো? আগে আমি খাবো এই যে এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকনা শুকনা গলার মধ্যে আটকে গেছে। তারপর টেস্ট করব জেলি, দারুণ সুন্দর ফ্লেভার। কেক, হলুদ কালারটা টেস্ট করছি, যদিও কেক আমার খুবই পছন্দের খাবার।
ইয়াম্মি ইকরা খাবেন? আন্টির সাথে টেস্ট করবেন? ইকরা অলরেডি দুইটা আইসক্রিম খেয়েছে। মজা লাগতেছে আইসক্রিম। কেকগুলো এত মজা, এত সফট, বলার মতো না। তারপরে আমি টেস্ট করবো এই যে এটা কুলফি, কুলফি সেমাই, মানে এসির বাতাসে শক্ত হয়ে গেছে, বুঝছেন? এদিকে আসো, আসো একটু খাইয়ে দেই। তারপর আমি মিষ্টি টেস্ট করি, মিষ্টিটা অনেক মজা। সবশেষে এটা টেস্ট করব, এটা কিন্তু ঠান্ডা, একটা আইসক্রিমের মতো। তো সৌদি আরবের বেশিরভাগ খাবার হচ্ছে মিষ্টি জাতীয়, কারণ তারা স্পাইসি খাবার পছন্দ করে না। যে কোনো রেস্টুরেন্টে যান, যে কোনো বুফেতে যান, বেশিরভাগ হচ্ছে মিষ্টি আইটেম। তো চকলেট দেয়া আছে উপরে, ভিতরে দেয়া আছে অনেকটা দইয়ের মতো লাগতেছে। তো টেস্ট করি। চকলেট ফ্লেভার খাবেন? পেট পুরো ফুল। এবং সত্যি কথা বলতে কি, আমি যে এতক্ষণ রিচ খাবার খেয়েছি, যেমন মাংস, রুটি, এগুলার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই যে এই আইটেমগুলো। মানে মনটা ঠান্ডা হয়ে গেছে, আত্মাটা ঠান্ডা হয়ে গেছে। সবার শেষে মিষ্টি জাতীয় খাবারই কিন্তু মনটাকে ঠান্ডা করে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে রওনা দিব। আর একটু খেয়ে নিই। কি খাইতেছো গো? পায়েস খাইতেছে মিশারের আব্বু, সবার লাস্টে পায়েস। কেমন হইলো আজকের খাওয়া দাওয়া স্যার? আরো কোনো সার্ভিস লাগবে আপনার? আরো কিছু চাই এনে দিব, একটু সেবা করব? বাবজান, আর কিছু খাওয়ার বাকি আছে তোমার? আত্মা ঠান্ডা হয়েছে? সৌদি আরব ছেড়ে চলে যাওয়ার আগে আমাদের বিশাল পার্টি, বুফে পার্টি। তো এখানে অনেকগুলো ফ্লেভার রয়েছে, এর মধ্যে থেকে যেটা পিঙ্ক কালারের ফ্লেভার, ওই আইসক্রিম আমি ইয়ে আইসক্রিম রেডি। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই বুফে পার্টিটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদিও আপনারা খেতে পারেন নাই, কিন্তু আমাদের খাওয়া দেখে নিশ্চয়ই আপনারা খুশি হয়েছেন। তো এই সফরে সৌদি আরব ছাড়ার আগে বুফে পার্টি করলাম, খুবই ভালো লেগেছে। তো এখন আমরা বাসায় যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন নেক্সট টাইম যাতে আবারও সৌদি আরবে এসে আবারও বুফে পার্টি করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Come with us. Thank you.